চলো চলো তোমরা চলো, আমরা যাচ্ছি এখন ঘুরতে। আর এই দেখুন সব টোটোতে বসে পড়েছি, টোটোতে বসে বসে সবাই। তো কতজন বসেছি আপনাদের দেখে দিচ্ছি, সাধারণত কজন বসে। এই দেখুন, ফুল আমাদের টিম বলছি। ঠিক আছে।
হ্যালো করো সবাই, হ্যালো হ্যালো কর, এই হ্যালো কর।
আমরা এখন একটা গ্রামের ভেতর দিয়ে চলে যাচ্ছি, খুব সুন্দর জায়গা।
কি হচ্ছে কৃষা, একটু বলো আমাদেরকে। এই কৃষা বলো কি হয়েছে?
আমরা এখন মজা করছি, খুব এনজয় করছি, যাচ্ছি এখন আমরা সর্ষে ক্ষেত, ধান ক্ষেত, গম ক্ষেত দেখতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে,
আর বাংলাদেশে? বাংলাদেশে
বাংলাদেশের বর্ডারটা কালকে হবে না, পরশু দিন যাবো। এরকম এরকম, হ্যাঁ, ভিতর ভিতর দিয়ে চলে যেতে হবে।
এখন না।
আরে বাবা শির, আরে বেদবেড়িয়ার ইয়েতে গেলে তো হয়ে যায়।
মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছে যে মেলা, এখন আমি তোমার কোলে বসে করবো শুধু খেলা খেলা আর পড়া।
না না,
দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
এটা না, এটা না, বাঁশ বাগানের মাথা,
আরে এটা না, স্টপ।
বাঁশ বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে
মা গো আমার।
তো দেখুন পরিবেশটা কি সুন্দর, দেখুন একদম পুরো গ্রিন গ্রিন গ্রিন, আর এত সুন্দর জায়গা ভাবাই যাবে না। দেখুন কত সুন্দর জায়গা, কত গ্রিন গ্রিন, দেখুন একদম কত সুন্দর। শুধু এখানে
নন্দী বাবা ওটা।
চলে এসো, নেমে নেমে আয়, নেমে যাও, খতরনাক আছে।
আস্তে করে।
তো বন্ধু, গ্রামের এই ট্রাক্টর ফ্যাক্টর চাষের জন্য ইউজ হয়। আর এই দেখুন পুরো সামনে যাবো, ওই দিকটা হচ্ছে গিয়ে বাংলাদেশ বর্ডার, কিন্তু যতটা পারবো ততটা যাবো, হয়তো সামনেটা আমরা পৌঁছাতে পারবো কেন এখন খুব কড়াকড়ি, এখন সামনে যেতে দিচ্ছে না। চেষ্টা করছি আমরা যাওয়ার জন্য, যতটা পারবো যাবো। আর পাশে আবার দেখতে পাচ্ছেন পুরো এখানে গ্রাম, একদম গ্রাম গ্রাম গ্রাম, পুরো একদম পুরো। এগুলো হচ্ছে সর্ষে খেতে, এই সর্ষেটা শুকিয়ে গেছে পুরো, পুরো সর্ষে শুকিয়ে গেছে। আর ওখানে আমরা যাবো আসার সময় ঘুরতে ঘুরতে।
বর্ডার, বাংলাদেশের বর্ডার, 10 টাকা, 10 টাকা টিকিট, 10 টাকা টিকিট।
চলো চলো, হাত দেখো সবাই,
ও 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। বাংলাদেশের বর্ডার।
এসো, নেমে নেমে আয়, নেমে যাও, খতরনাক আছে।
আস্তে করে।
আমরা ভিআইপি মানুষ গাইস, ভিআইপি। ভোট দেবেন, দয়া করে ভোট দেবেন, ভোট দেবেন, ভোট, ভোট, ভোট চাই।
এবার দেখবো বড়া।
তুই এখানে বস থাক, আসার পথে নিয়ে যাবো তোকে।
বন্ধুরা, আমরা তো চলে এসেছি এটা গ্রামে, আর এটা হচ্ছে আমাদের মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে বর্ডারটা কাছাকাছি, তা আমরা সকলে মিলে এখানে এসেছি ঘুরতে। আর এখানে পুরো চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো একদম সুন্দর সুন্দর সব যত শাক সবজি, সর্ষে। এটা হচ্ছে আপনার এই গাছটা না, এটা ভুট্টা গাছ না, এটা ভুট্টা গাছ। আর এখানে সর্ষে, ওদিকে ধান, ওদিকে আপনার ধনে, তার আগে হচ্ছে গিয়ে সর্ষে, তারপরে আছে ওখানে পেঁয়াজ কলি। তো আগে আরও কিছু দেখাবো, চলুন আমাদের সঙ্গে সঙ্গে পুরোটা দেখাচ্ছি, চলুন মজা করে যা। সঙ্গে এরা সব আছে, এদেরও দেখিয়ে দাও বলা, সকলে আছে দেখুন, সবাই আমরা আছি। এখন যাবো কুল পাড়তে, কুল পেরে খাবো, সবাই মিলে মস্তি করবো, চলুন মজা করবো। বলা চল সঙ্গে।
চলো, পেঁচে পেঁচে যাচ্ছি আমি।
চলো গাইস আসো। ওটা আমার মামা দাদু, মামা দাদু।
আর বন্ধুরা এরকম সস্তার পানি খেয়ে এখানে ফেলেছে বোতলটা, এরকম সস্তার পানি খেয়ে ফেলেছে বোতলটা।
ও দেখো দেখো দেখো, সস্তা পানি। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? কি হচ্ছে ওটা? পুঙ্গা বাগা, পুঙ্গা বাগা করছে একদম। চুপ থাক। ওটা কি? ওটা কি হচ্ছে?
চ বেলিকে মাছ ধরবো, চ।
আচ্ছা এদিকে আয় না, এই আয় না এদিকে আসছে না।
আর
আমাদের কি আমাদের বাড়ি গেলে বিলি মাছ ধরাবো।
এইটা আমি ভুলা কাকা কাকা।
কাকা হই না, দাদু হই আমি।
ও হ্যাঁ, আমি তো কাকা, আমার কাকা লাগে।
তুই আমাকে মামা বললি কেন প্রথমে বল?
আমি ভুলে গেলাম অনেক।
মামা কেন বললি প্রথমে?
হ্যাঁ,
কি ওইটা সর্ষে গাছ মনে হয়, ওইটা কি ফুল?
ওটা কলি পাতা।
যান যান ক্যামেরাম্যান, কি করছেন আপনি? ইস
চলো
যা।
রেলগাড়ি
বন্ধু ওইদিকে বন্ধুরা বন্ধুরা করছে ভাই।
দাও, আমি করি ভিডিও, দাও।
বন্ধুরা দেখুন আমরা এতটা কত দূর চলে এসেছি, আমাদের গাড়ি সে ওই মাথার, আমরা এত দূর চলে এসেছি। আরে নোংরা নিয়ে পারে না, ডাস্টবিনে ফেলো ওটা, ঠিক ডাস্টবিনে ফেলো। আর বন্ধুরা মস্তি করছে এরা দেখুন, হাট ফেলা, শিগগিরই ফেলা।
এটা লাইট, ফোকাস লাইট। কি তোর ফোকাস লাইট। বলছে ভিডিও চালু আছে ইয়ার।
তো
স্টার্ট করে
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
দেখো মাঠে ওষুধ দিতে যাচ্ছে।
ওষুধ দিতে যাচ্ছে।
পারবো?
এগুলো মাছের কেউ কিছু বলে না।
এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো,
হ্যাঁ এমনি চোরা ফাঁকা ফাঁকা পা দিবা তাহলেই হবে।
এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, আলের ওপর দিয়ে চলো, তাহলে হবে। তাহলে আমি সামনে যাই, সব থেকে
বাপরে কোথায় গেল এরা?
হ্যাঁ তুই সামনে যা, এরিয়াটা দেখাচ্ছি।
সামনে যাই, সব থেকে।
এখানে পুরো গাছ আর গাছ, চারিদিকে শুধু নানা রকম শাক সবজি। দেখুন এটা হচ্ছে মুসুরি গাছ, এটা হচ্ছে মুসুরি গাছ, আর এই এটা হচ্ছে ধনে গাছ। বাকি ওদিকে পাটকাঠি, মানে সব পাটকাঠি সাজিয়ে সাজিয়ে রেখেছে দুনিয়া ভরের। আর সুন্দর এই মানে হেভি লাগছে জায়গাটা। তো বন্ধুরা সবাই ওরা পেছনে আছে, ও দেখুন আসছে ওরা, আর আমরা এখান থেকে যাচ্ছি। খুবই মজা হচ্ছে, খুব মজা লাগছে, হেভি সুন্দর লাগছে। সামনে বর্ডার, সবাই বড়রা বারণ করছে যেতে, কিন্তু আমরা যাচ্ছি না অ্যাকচুয়ালি, আমরা যাচ্ছি সামনে। এখানে একটা কুল গাছ আছে, কুল গাছে কুল পেড়ে খাবো, এটা খুব মজা লাগে। আর ওখানে সবাই ওরা হাসাহাসি করতে করতে আসছে, দেখাচ্ছি।
এই দেখো থলে আছে, থলে। ওনার পায়ে হাগা হয়ে গেছে।
হ্যালো দিদি,
আস্তে আস্তে আসেন
গাইস আমার হাওয়া পাইছে।
হ্যাঁ, দাঁড়াও দেখে আসি।
এই তো সামনে এসে গেছি, এখানে সামনে দেখুন কত সুন্দর জায়গা এখানটা।
দাঁড়িয়ে আছে। চলো চল চল, ঝগড়া করছে। চল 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 চল।
মা আর মেয়ে কাদায় ডুবেছে।
হাই বন্ধুরা, হাই দেখুন একদম পুরো গার্ডেনের মধ্যে দেখুন কত সুন্দর।